Good morning everyone, welcome back to another new vlog in Uncut Lifestyle. আর আজকে হচ্ছে নীল, তো সকালে এখন রানীকে স্কুল দিয়ে আসবো, কারণ নীলে তো আর ছুটি থাকে না স্কুলের। তো এসে তারপরে মন্দিরে যাব হচ্ছে পুজো দিতে। তো এখানে আমাদের ওপরে যারা থাকে আর কি, বৌদি বৌদি আর আমি একসাথে যাব হচ্ছে মন্দিরে, ঘুরে আসি, ওকে দিয়ে আসি, এসে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বেরোচ্ছি হচ্ছে পুজো দিতে, নীলের পুজো। তো আজকে শাড়ি টাড়ি পরে যাচ্ছি, কতটা কি ভিড় হবে জানি না, প্রায় এগারোটা বাজছে। তো দেখা যাক কতটা কি ভিড় থাকে, কতক্ষণে দিয়ে, সেরকম হলে ওখান থেকে ডিরেক্ট রানীর ওখানে স্কুলে চলে যাব।
नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
বন্দনা মিত মামৃতা ইদং স্নানিয়ং বিশ্বেশ্বরায় শিবায়। নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক বিবন্দনাৎ মিত মুক্ষীয় মামৃতা ইদং স্নানিয়ং বিশ্বেশ্বরায় শিবায়। চরণামিত করে নেবেন। এবার ফুল পুষ্পাঞ্জলির জন্য রেখে ফল, মিষ্টি, মালা, আতপ চাল, পৈতে, সিদ্ধি যা আছে নমঃ শিবায় বলে চাপান।
হ্যাঁ, ফুল প্রসাদ নেই, ফুল এখন দেওয়া যাবে। এবার পুষ্পাঞ্জলি। অঞ্জলি বিশ্বেশ্বরায় শিবায়। আরেকবার নিন, আরেকবার স্পর্শ করো ফুল। শ্রী বিষ্ণু রোম তৎসৎ নমন্ত, যা যা নামে সংকল্প করো নাম গোত্রগুলো। সপরিবারস্য শাস্ত্রোক্ত চতুর্বর্গ ফল প্রাপ্তিকাম শ্রী শ্রী বিশ্বেশ্বর মহাদেব প্রীতিকাম নম। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত্প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। নম যজ্জাগ্রত দূরমুদৈতি দৈবং তদু সুপ্ত মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ। এসো এসো এসো, নিজে হাতে ফুল প্রসাদ দিয়ে নাও, নাম গোত্র। ওম নমো বিশ্বেশ্বর মহাদেব প্রীতিকাম ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত্প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। ওম যজ্জাগ্রত দূরমুদৈতি দৈবং।
চলে এসেছি। আর এত রোদ, আর সকাল থেকে এক ফোঁটা জলও খাওয়া হয়নি, নির্জলা উপোস নীলের, মানে শরীর কিরম করছিল।
এসে আগে একটু নুন চিনির জল খেলাম। আর এখন বাজে প্রায় বারোটা পনেরো, রানীকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, তো রানীকে একবারে এনে তারপর ড্রেস চেঞ্জ করব।
স্নান করে উঠে রানীকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছিলাম, আর তারপরে আর ভিডিও করা হয়নি। আর রাত্রিরে সবার জন্য বানিয়েছিলাম, বাড়ির সবার জন্য লুচি আর বেগুন ভাজা। রানী আমার লুচি খেতে খুব ভালোবাসে, ইনফ্যাক্ট সব বাচ্চারাই ভালোবাসে। তো এখানে লুচিগুলো গরম তেলে দিলে বেশ যে ফুলকো ফুলকো ব্যাপারটা হয়, এটা খুব ভাল লাগে ওর। আর সত্যি কথা বলতে নীল ষষ্ঠীর দিনে ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে সব মারা আর তাদের সন্তানেরা যেন খুব ভালো থাকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।